সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি এই অধ্যায়ের আমরা এখন ৩৪ পৃষ্ঠাতে আছি যে আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব ফিরে দেখি। স্বাস্থ্য মেলায় আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ধারণা জানলাম। স্বাস্থ্য মেলায় আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো জানলাম। শুরুর দিকে আমাদের স্বাস্থ্য, আমার স্বাস্থ্য আমার দৈনন্দিন কাজের প্রভাব শিরোনামে এই ছকটি পূরণ করেছিলাম আমরা। এবার স্বাস্থ্য মেলায় যেসব তথ্য ধারণা পেয়েছি সেখান থেকে আমরা এই তার উপর ভিত্তি করে এই নিচের ছকটি পূরণ করব। এরপরে আমরা নতুন ছকে পূরণের সঙ্গে পুরনো ছকটা একটা মিলে দেখব। দেখো আমার দৈনন্দিন যে কাজগুলো এগুলো আমরা এখানে লিখবো। আসলে দেখো ঘরটা কিন্তু খুবই ছোট, তা তোমরা এই যে উপরের লাইনে লিখবা, নিচের লাইনে লিখবা, তোমরা দুই লাইন বানিয়ে লিখবা এখানে। তাহলে আমার স্বাস্থ্য এর প্রভাব ভালো বা খারাপ, আমরা ভালো হলে এই সিম্বলটা দিব, খারাপ হলে আমরা এই সিম্বলটা দিব। কেন আমি ভালো বা খারাপ মনে করছি এটা এখানে লিখবো, এবং আগের ছক থেকে এখন কেন পরিবর্তন হয়েছে সেটা আমরা এখানে উল্লেখ করে দেব। এই আমাদের কাজ। তাহলে এখন আমরা দেখব যে আমরা কেন এটাকে ভালো বা খারাপ মনে করি, এটা আমরা দেখব। আর এবং এই আমাদের কাজগুলো আমরা দেখব যে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া, দেখো এটা কিন্তু ভালো কাজ, কেন জীবাণু দূর করে। উত্তরে কোনো পরিবর্তন আসেনি, এসেছে? আসেনি, পরিবর্তন এসেনি। আর না আসলে কোনো কারণ দিতে হবে। সকালে ঘুম থেকে ওঠা, হ্যাঁ এটাও ভালো কাজ, নির্মল বায়ু শরীর ও মনে ভালো রাখে, উত্তরে কোনো পরিবর্তন আসেনি। মর্নিং ওয়াক করা, মর্নিং ওয়াকে শরীর সুস্থ রাখে, এটা ভালো কাজ, উত্তরে পরিবর্তন আসেনি। নিয়মিত প্রার্থনা করা, এটা ভালো কাজ, মন ভালো থাকে, উত্তরে পরিবর্তন আসেনি। জাঙ্ক ফুড না খাওয়া, এটা ওজন বৃদ্ধি করে, রোগ বেশি হয়, জাঙ্ক ফুড ডায়াবেটিস ও হার্টের রোগ হয়, তো এগুলো আসলে এটা খারাপ জিনিস। সময় মতো ঘুমাতে যাওয়া, এটা ব্রেন সুস্থ থাকে, এটা ভালো, উত্তরে কোনো পরিবর্তন আসেনি। ক্রিকেটে বিকালে ক্রিকেট খেলা, এটা শরীর সুস্থ রাখে, আত্মবিশ্বাস বাড়ে, উত্তরের পরিবর্তন আসেনি। অল্প সময় টেলিভিশন দেখা বিনোদন হবে, অল্প সময় দেখলে বিনোদনের সাথে জ্ঞান বাড়বে, এটা আমরা এইটুকু একটু জানতে পেরেছি। ফলমূল খাওয়া রোগ প্রতিরোধ করবে, এটা ভালো, উত্তরে পরিবর্তন আসেনি। পরিষ্কার জামা কাপড় পরা, সময় মতো পারিবারিক আড্ডায় অংশ নেওয়া, সময় মতো খাওয়া, এগুলো কোনোটাই উত্তরে পরিবর্তন আসেনি। কারণ ফলমূল খেলে শরীর রোগ প্রতিরোধ করে, পরিষ্কার জামা কাপড় পরলে শরীর মন ভালো রাখে, পারিবারিক আড্ডা অংশগ্রহণ করলে মন ভালো থাকে, সময় মতো খাওয়া কাজে শরীরে শক্তি পাওয়া যায়, বাগানে পানি দেওয়া মন ভালো থাকে, পাটে একঘেয়েমি দূর হয়, উত্তরে কোনো পরিবর্তন আসেনি। এবার দেখো দিনে 7 থেকে 8 গ্লাস বিশুদ্ধ পানি পান করা শরীরে পানির ঘাটতি হ্রাস করবে। পরিমিত পানি খাওয়া আমরা এই সম্পর্কে আমরা জানতে পারলাম, এই আমাদের কাজ এখানে। হ্যাঁ, এখন আমাদের কাজ থাকবে হলো আমরা যে এর আগে একটা কাজ করেছিলাম স্বাস্থ্য বৃক্ষ নিয়ে, আমার নতুন স্বাস্থ্য বৃক্ষ। ইতিপূর্বে আমরা নিজেদের দৈনন্দিন কাজগুলো দিয়ে আমরা যে একটা বৃক্ষ তৈরি করেছিলাম সেটা আবার দেখি, সেখানে সুস্বাস্থ্যের কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়েছিল কি, তাহলে সেগুলোকে যোগ করে নিচের খালি জায়গায় আবার নতুন করে আরেকটা বৃক্ষ লিখব। আমাদের আগের স্বাস্থ্য বৃক্ষের সঙ্গে এবারের স্বাস্থ্য বৃক্ষের কি পার্থক্য, সুস্বাস্থ্যের বিভিন্ন উপাদান সম্পর্কে সঠিকভাবে জেনে বুঝে আমরা নিজেদের পছন্দ মতো কাজ দিয়ে নতুন স্বাস্থ্য বৃক্ষটি তৈরি করেছি। নিঃসন্দেহে এটি একটি দায়িত্বশীল গুরুত্বপূর্ণ কাজ, নিজেকে প্রশংসা করার মতো। তো একটি কাজ আমরা করেছি, তাহলে এখন আমরা এজন্য আমরা নিজেকে ধন্যবাদ জানাই। এখন থেকে নিয়মিত চর্চা এবং আমাদের সুস্বাস্থ্য গঠনে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার নতুন বৃক্ষ দেখো, তোমরা এখানে নতুন একটা বৃক্ষ আঁকবে এবং তোমরা একটা সিম্বল আঁকবে। আসার পর আগের যে আমরা একটা বৃক্ষ ছিল, তাহলে আমরা ওই বৃক্ষর কিছু পরিবর্তন করে আমরা দিতে পারবো। এখন আমরা দেখো নতুন বৃক্ষের মধ্যে তোমরা একটা বৃক্ষ এঁকে এই ডালপালার মধ্যে এগুলো দিতে পারবা, তোমাদের মন মতো যে কোনো 5টা 6টা 10টা করে দিতে পারবা। আমি একটু বেশি দিয়েছি যেন তোমাদের উত্তরগুলো সবার থেকে সবার পরিবর্তন চেঞ্জ থাকে, একটু তোমরা নিজেদের মতো করে এখানে লিখতে পারবা। যেমন শরীর ভালো রাখার কাজ কি? খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া, সকালে ঘুম থেকে ওঠা, মর্নিং ওয়াক করা, জাঙ্ক ফুড না খাওয়া, সময় মতো ঘুমাতে যাওয়া, ফলমূল খাওয়া, পরিষ্কার জামা কাপড় পরা, সময় মতো খাওয়া, প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা খেলাধুলা, শরীরচর্চা করা, সব ধরনের কোমল পানীয় বর্জন করা, নিয়মিত পরিমিত বিশ্রাম নেওয়া, ঘুমানো, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার পরিহার করা, দিনে কমপক্ষে 7-8 গ্লাস বিশুদ্ধ পানি পান করা, সুষম খাবার খাওয়া, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে খাবারের পরে দাঁত পরিষ্কার করা। এগুলো কিন্তু শরীর ভালো রাখার কাজ। এবার দেখো মন ভালো রাখতে কি করতে হবে? মন ভালো রাখতে নিয়মিত প্রার্থনা করা, পারিবারিক আড্ডায় অংশ নেওয়া, বাগান করা, ছবি আঁকা, স্বাস্থ্যকর বিনোদনে অংশ নেওয়া, শখের কাজ করা, গল্পের বই পড়া, খেলাধুলা করা, এগুলো সবই হলো। তারপর বড়দের সম্মান, ছোটদের স্নেহ করা, এগুলো করলে মন ভালো থাকে। দেখবে তোমরা এই কাজগুলো করে দেখো, ভালো লাগবে। নিরাপদ থাকার বিষয়গুলো, নিরাপদ থেকে আমরা কি থাকতে আমরা কি করব? মাস্ক পরে বাইরে যাব, অপরিচিত ব্যক্তি থেকে দূরে থাকা, বাড়ির আশপাশে পরিষ্কার রাখা, কুসংস্কার থেকে দূরে থাকা, সাবান জীবাণুনাশক দিয়ে হাত ধোয়া, সবসময় বাবা মার তত্ত্বাবধানে থাকা, ছোঁয়াচে রোগে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে যাওয়া থেকে বিরত থাকতে হবে, কনুই বা রুমাল দিয়ে নাক ও মুখ ঢেকে হাঁচি কাশি দেওয়া, বাইরের খোলা ও কৃত্রিম রংযুক্ত খাবার না খাওয়া, পরিবেশ দূষণ না করা। তাহলে তোমরা এভাবে নিরাপদ থাকার বিষয়গুলো সুন্দর করে দিয়ে তোমরা একটা ট্রি আঁকবে। এখানে তোমরা একটা ট্রি আঁকবে, আমি কিন্তু ট্রি আঁকিনি, আমি ট্রির নামগুলো দিয়ে দিয়েছি। তোমরা একটা ট্রি এঁকে ওই নামগুলো পাতার মধ্যে এঁকে দিবে, এটাই তোমাদের কাজ।